বাবা আমার আমার নবীজি বয়ান শুনিয়া সমস্ত সাহাবীরা হতভম্ব হয়ে দাঁড়ায়, চোখ দুইটা বড় বড় করে, কেউ চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করতেছে। কিন্তু বাজান রে, ওই মজলিসের ভিতরে একটা ব্যতিক্রম দৃশ্য দেখা যায়, একটা ব্যতিক্রম দৃশ্য দেখা যায়। এবার আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার নবীজি লক্ষ্য করে দেখতেছে কোন সাহাবী পেটের মধ্যে হাত দিয়ে পেট সত্তায় না, পেট নাড়ানাড়ি করে না। কিন্তু বাজান রে, এই শিশু বালক তার পেটের মধ্যে হাত দিয়া, ভাইজান, পেটের মধ্যে হাত দিয়ে খালি পেটটা এরকম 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 করে নাড়ানাড়ি করতেছে আর পেটটা ম্যাসেজ করতেছে। আমার নবীজি অবাক হয়ে গেল, হায় রে হায়, এরকম দৃশ্য তো আমি কখনো দেখি নাই কোনো মজলিসে। এই বালক কেন নিজের পেটের মধ্যে হাত দিয়ে নাড়ানাড়ি করতেছে? আমার বন্ধুরে, আমার ভাইরা, এবার আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, বালক রে, তুমি তোমার পেটের মধ্যে হাত দিয়া কি নাড়ানাড়ি করতেছো, কি মেসেজ করতেছো, আমি কি জানতে পারি? আমাকে কি তুমি বলতে পারো? এবার শিশু বালক সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইটা কথা মনে পড়ে গেছে, আমার দুইটা কথা মনে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কথা আমার মস্তিষ্কের ভিতরে বাজতেছে। আমার নবীজি ডাকতে কয়, ও বালক সাহাবী, কোন দুইটা কথা তোমার মনে পড়ে গেল? বলো, আমাকে বলো। এবার শিশু বালক সাহাবী ডাক দিয়ে বললেন, নবীজি, আমার দুইটা কথা মনে পড়ে গেল। আমার নবীজি ডাক দিয়ে বলেন, বালক রে, কোন দুইটা কথা মনে পড়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আগে এক নাম্বারটা কমু নাকি দুই নাম্বারটা কমু? আমার নবী বলেন, তোমার যেটা ভালো মনে হয় সেইটা বলো। নবীজি, আমি আগে দুই নাম্বারটা কব। কয় নাম্বার? আমি আগে দুই নাম্বারটা কব, এক নাম্বারটা পরে কব। আমার নবী কইতেছে, তাইলে বলো, তোমার দুই নাম্বার কি খবর বলো, তুমি এইরকম করে পেট দিয়ে, পেটে হাত দিয়ে খালি নাড়ানাড়ি করো কেন? ডাক দিয়ে বললেন, নবীজি, আমার দুই নাম্বার কথাটা আগে বলতেছি। আমি আমার হাত দিয়ে পেটের মধ্যে রেখে হাতটা নাড়ানাড়ি করতেছি, কারণ কি জানেন? আমার মা আমাকে বলছে, ও বেটা, ও বেটা বালক রে, নবীজির চেহারার দিকে যদি তাকাও, তোমার পেটের ক্ষুধা মিটিয়া যাবে।